আমরা বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি পার্থর বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি। ব্লগে হয়তো কোনোদিন দেখাইনি, এইবারই প্রথম। তুই কোথায় বসবি?
করে যাবো, আর যাবার নেই তো উপরে?
হ্যাঁ, না না না, আর যাবার নেই। পেছনটা বন্ধ করে দাও। হ্যাঁ, তুমি সামনে চলে যাও, ও হবে না।
তুমি আমাকে যাবে না, আমিও যাবো।
যা খুশি তুই যা।
তো আমরা বেরিয়ে পড়েছি। শাশুড়ি মা যেহেতু আমাদের সাথে বেড়াতে গেছিলেন, তো সেই জন্য শাশুড়ি মাকে সঙ্গে নিয়েই একবারে বেরিয়েছি।
অনেক সব বড় বড় এরিয়া আছে ওখানে, তো সব বড় ভালো বড় প্যান্ডেল হয়।
ও
এটা তো রোডের মধ্যে ছোট সরু রোড, কিন্তু এর ভেতরে ভেতরে না সব এ আছে, এরিয়া আছে, সেখানে সব জগদ্ধাত্রী পুজোর বড় বড় প্যান্ডেল, লাইটিং, একদম পুরো লং, একদম অনেকটা।
আচ্ছা, ও
তো অনেক দিন পর যাওয়া হচ্ছে, মানে পার্থ অনেক বছর পর বাড়ি যাচ্ছে, তো আমাকে বলছিল এখানে এটা এখানে ওটা হয়, সেই সব বলা বলি করছিল। আর আমরা যাচ্ছি দুপুরবেলা, তো গিয়ে রান্নাবান্না হবে, কারণ যেহেতু যা একা বাড়িতে থাকে সেজন্য গিয়েই রান্নাবান্না হবে।
যাকে বৌমাকে নিয়ে এসে ভালোই হয়েছে ঘুরতে, বেশ হয়েছে। অনেকদিন আসেনি বাড়িতে, ভালোই হয়েছে। ঠিক আমাদের পূজার মতো রোগা রোগা শুকি শুকিরা
হ্যালো, ওমা কি করছো?
এক একবার।
মানকে একটু খাইতে দাও না গো, বাবা
পড়ে যাচ্ছে। গ্লাস দেবো? গ্লাস দেবো?
আমি বলছি দাদারা এসছে তো রান্না হচ্ছে।
কই বৌমা কোনটা? এটা কার বৌমা? এ যেরকম করে বলো।
হ্যাঁ, আমি ওই কষে নিয়ে তারপর প্রেসারে দিই।
হ্যাঁ, আমরাও করি।
এই না, খাসির মাংস ওইভাবে আমিও করি,
হ্যাঁ হ্যাঁ
আমাদের মৌসুমিতার মেয়ে আছে, হাতটা মাইনে আছে।
মুরগির মাংসের কথা বলছি।
সিলভার ঘরটা তো দেখি না।
তো এখানে তাড়াতাড়ি করে তরকারি কাটতে বসে যাওয়া হয়েছে, মানে মাংস রান্না হবে, শুধু আমি রান্নাটা করবো। আর এখানে আমার যা আর পার্থ দুজনে মিলে তাড়াতাড়ি করে কাটাকাটি করছে। তো মাংসটা অলরেডি আমি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখানে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা একটু ভেজে নিলে আর তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ যেহেতু খাসির মাংস প্রেশার কুকারে দিতেই হবে, তো সেজন্য খুব মানে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে এখনও ওদের কাটাকাটি চলছে, কাটাকাটি হয়ে গেলে তারপরে আমি বসাবো।
হ্যাঁ, অনেক কাজ করে ফেলেছে এসে।
সেরকম কিছু করিনি, আমার এই নখগুলোর জন্য রসুনটাই টাইম লেগে গেল, পেঁয়াজটা নখটা কাটা হয়নি, ভুলে গেছি।
ছাদে আমি উঠিনি, ভাগ্যিস সেই ভিডিওটা করে রেখেছিল আমার মেয়ে, তার জন্য দেখতে পাচ্ছি। ছাদে আমি উঠিনি, কত পুঁইশাক গাছ হয়েছে, আমারও পুঁইশাক খেতে ভীষণ ভালো লাগে। তো মেয়ে আর মেয়ের পাপা উঠেছিল ছাদে যে দেখতে ছাদটা। তো এত পুঁইশাক গাছ দেখে আমি ভাবছি যে কত পুঁইশাক, আর আমরা পুঁইশাক কিনে কিনে খাই। আর এদিকে আজকে এই যে কলা পাতা আছে রয়েছে, আজকে আমরা কলা পাতায় ভাত খাবো। কলা পাতায় ভাত খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো মোটামুটি ও যেটুকু ভিডিও করেছে চারপাশটা একটু দেখালাম। আমি যেহেতু যাইনি, রান্নায় ওদিকে ব্যস্ত ছিলাম নিচে, তো সেই জন্য ওপরে আর ওঠা হয়নি।
আচ্ছা, এটা তোমার ভালো লেগেছে? পছন্দ হয়েছে? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে না একটুখানি পছন্দ হয়েছে বলো তো? কেমন পছন্দ হয়েছে?
তাকে এতে দেবো, ডিশে দেবো।
হ্যাঁ, না না, এই কলা পাতায় খাবে না তুমি?
হ্যাঁ
সবাই কলা পাতায় খাবে।
হ্যাঁ, ড্রাইভারকে ডাকতে হবে তো।
দাঁড়াও, হোক গো, হোক একটু হোক।
দেখো দেখো
ভালো হয়েছে এটা? ভালো হয়েছে? হ্যাঁ, আমি কে হই বলো তো? তোমার কে হই? কে হই বলো?
মামা।
হ্যাঁ, মনে আছে।
কি হয়েছে?
খাচ্ছি আমি এটা। পুরো ছোটুর মতো দেখতে হয়েছে না? জিজ্ঞেস করো আমি কে হই, বলে দিচ্ছে এখন, চিনে গেছে।
কথা হচ্ছে।
হ্যাঁ, কে হই আমি? কে হই?
আমি বলেছি দুষ্টুমি করে জেঠুকে বলে দেবো, জেঠু বকে দেবে।
জেঠু বকতে পারে না, জেঠিমা বেশি বকে। জেঠু বকতে পারে না, জেঠু কাউকেই বকতে পারে না।
ব্যাগটা দেখে আমি ব্যাগটা নিয়ে কোথায় যাব?
কিছু নেই তো এখন। তুমি তো এর মধ্যে ক্লিপ রাখবে, এর মধ্যে এটা কিছু না, এর মধ্যে ক্লিপ রাখবে তোমার মাথার কাদার।
মানু মেকআপের নামগুলো একটু বলে দাও।
হ্যাঁ, তুমি তুমি মেকআপ করো?
চোখে আইলাইনার লাগাই সেটাও জানি,
হ্যাঁ, ওরে বাবা, কি কি লাগাও তো চোখে? কি লাগাও চোখে?
তোকে
আইলাইনার।
বলেনি এখন।
আর এখানে কি লাগাও? এখানে এখানে?
লিপস্টিক লাগিয়ে কেমন করে মাম্মা?
আচ্ছা তুমি আগে খেয়ে নাও, মুখেরটা খেতে খেতে কথা বলে নাও, মুখেরটা খেয়ে নাও। খেয়েছো? কটা হলো? কেমন লাগছে?
কেমন লাগবে? যেমন তোমার লাগছে সেরকম আমারও লাগছে।
তোমারও সেরকম লাগছে? কেমন লাগছে? হুম, কি
কি বলছে?
কি একদিন ধরে তো আসতে বলছিলে, এবার শান্তি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
শান্তি হলো আমার।
হয়েছে তো?
আর দিদাকে ডাকো।
ও বাড়িতে ছিল, মুখটা কিরকম হয়ে গেছিল, আর যে এই বাড়িতে এনেছে আনার পর থেকে যেন মুখটা কি হাসি মুখ হাসি মুখ হয়ে গেছে।
নিচে আটকে গেছে?
না না
যদি ইয়ে হয়, জল লাগে, এই গরম জলটা দিও।
না না, অনেকই জল আছে, দেখে নাও একবার।
মাংস একটুখানি দেখো তো কিরম সেদ্ধ হয়েছে, একটু হাত দিয়ে টেপো।
সিদ্ধ হয়েছে বলেই তো মনে হচ্ছে। হয়ে গেছে, আর একটা সিটি পড়লে হয়ে যাবে।
হুম হুম,
আর জল দেবো,
আর জল লাগবে না, অনেকটা হয়ে যাবে।
অল্প করে নুন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অল্প নুনটা যেন নিচে।
এই দরজাটা খোলাই থাকে। বাবা কত বকছে দেখো, কন্টিনিউয়াস বকে যাচ্ছে ও। তুই ওর কথা বুঝতে পারছিস? বুঝতে পারছিস না?
বক বক করছি আর আর
হ্যাঁ বুঝতে পারছি। তো বললো, কি বললো তখন?
আইলাইনার
কত কথা বলছে, কত কথা।
ট্রেনে গেল তাতে পেঁড়া রেখে ওজন্য বাঘ
ওরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিতে হবে,
দুঃখে দিয়ে তাড়াতাড়ি চলে যায়। হ্যাঁ চলে যায়।
নালে মা নিয়ে নেবে সব।
এদিকে দুদিকে করে বসলে অসুবিধা।
তুমি তুমি একা একা ভাত খেতে পারো?
লাইট বন্ধ করতে ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দেবো।
তুমি একা একা ভাত খেতে পারো? একা একা?
তুমি কোথায় বসবে?
হ্যাঁ আমি হ্যাঁ বসো বসো বসো, আমি বসছি।
এখানে বসে বলি।
হ্যাঁ, অনেকটাই বেলা হয়ে গেছে।
সবার একসাথে বারো, সবাই একসাথেই বসে যাবো।
খালি ও বলছে যে ও এখন চা চিপসটা খেলো, বলছে 10-15 মিনিট পরে চা খাবো।
থাক না, ও আসবে যখন ওকে দিয়ে দেওয়া হবে, থালায় দিয়ে দেওয়া হবে, খেয়ে নেবে। খেতে বসে পড়েছি আজকে কলা পাতায় খাওয়া। বড়টা দিই, হ্যাঁ, নাহলে তুমি খেতে পারবে না।
সুন্দর
ঠিক করে লাভ নেই,
ফ্ল্যাশটা অফ করে
মানে লাইট নেই তো। তুমি খাও, তুমি খাও,
ও মা, ওকে একটা মাংস দাও তো মা।
মানুষ চুপ করে বসে খেয়ে নিতে হয়, পাতে দেখেছে।
শুরু করলাম আর খেয়ে নেবো, শুরু করে খেয়ে নেবো।
কটা আর দুটো দিই না। মা, এই স্যালাডটা সরাও।
আর দিও না ভাত।
হ্যাঁ, ওই কটা
না না, আমি খাই না, ব্যাস ব্যাস ব্যাস, তুমি খাও।
স্যালাডটা মা দাও এখানে। স্যালাড
তুমি তুমি খাচ্ছ না কেন? তোমায় দিয়ে দিয়েছে তো।
ও পেঁয়াজ না, কি দেবো মা?
আমাকে একটা লেবু দাও। হুম।
লেবু? মা তোমাকে কি দেবো মা?
এ বাবা,
এটা যে সারাদিনে কতবার চলে তার কোনো হিসাব নেই।
হুম।
অমন করতে নি মা, আদি।
না না না,
বেগুন একটা।
না নিয়ে নাও, নিয়ে নাও, এটা নিয়ে নাও।
ওকে সলিড আর মেটে দেও। হ্যাঁ হ্যাঁ,
এটা আলু দিয়ে দাও, আলু।
পিসিমাকে নুন দেবো, নুন দেবো।
ওই তো মেটে পড়ে গেছে, ওই দেখো।
আচ্ছা এইটা মেটে ছোট ছোট থালা আর একটা কোথায় দেখলাম
আর একটা না, 4-5টা আছে দেখো।
ওই মানে বাটিতে একটা আছে,
কোন বাটি?
এখানে আছে, আমি দিচ্ছি।
এইটুখানি আরেকটু দিই না, পরে দিচ্ছি। আচ্ছা দাঁড়াতে আর দেবো ঝোল?
না না
ঝোল না দিলে খাবে কি করে?
না না, এখানে আছে।
আচ্ছা খাক না,
এনো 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 এনো
ঠিক আছে।
হুম।
এনো এনো এনো, একা একা খাও।
কলা পাতায় খাচ্ছে দেখো, তুলে রেখেছে।
মা জিজ্ঞাসা করছে কি কেমন হয়েছে, দেখো, খেয়ে দেখো।
ওই দাঁড়াও, কলা পাতাটাকে তুলে নি, তুমিও
মা
সুন্দর হয়ে যাবে, ঝট করে খেয়ে নাও।
নিয়ে নাও।
বেগুন দিলি না বড় মেয়েকে?
মাংস অল্প করে দিচ্ছি,
আমি নিয়েছি নিয়েছি নিয়েছি, খাওয়া হয়ে গেছে।
আর কে খাবে?
কাকিমার এই মাংস খাওয়া বারণ তো।
ঝাল লাগছে তোমার?
না।
ঝাল হয়েছে, ঝাল।
না না, ঝাল হয় না, এরকমই ভালো।
হুম
ও তাহলে ঝাল খাওয়ার এখন অভ্যেসটা যায়নি।
যদি ঝাল কম দেওয়া হয়।
নিশির জন্য একদম ঝাল কম দিয়ে রান্না করি তো, যাতে
হুম। এক পিস মাংস দাও তো ওকে।
এক পিস,
আছে?
এত মাংস আছে।
এক ব্যাস ব্যাস।
দিদিকে দি।
না, আমাকে কিচ্ছু দেবে না।
তুমি তো একদমই অল্প খেলে, পাই দি একটু।
হুম,
খাসির মাংস বেশি হয় না, লেবু দিয়েছি তো।
ওই জন্য ওই ঝাল লেগেছে বলে ওই জন্য দিচ্ছে। তাই তো কত টেস্ট জানে।
খাদা ঠিক আছে। হুম, ও খায় না বেশি খাওয়া দাওয়া এখন আর, তাও এখানে এসে মনে হয় 2 কিলো ওজন বাড়িয়ে ফেলেছে, তাই তো?
ঠিক আছে বললাম বললো
হ্যাঁ, তাহলে উঠলাম আমি।
ওখানে তো ও, হ্যাঁ উঠে পড়ো। ওই বিড়াল ঘরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ
যাই তো।
হ্যাঁ।
দিদিভাই এখানে বসুক।
আর কোথায় বসবো?
আমি কোথায় বসবো? দিদিকে বসতে না।
তো এখানে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে দুপুরবেলা। দুই নাতনিকে নিয়ে ঠাম্মি বসে আছে। আমি একটা বললাম যে ছবি তুলবো, দুজনে মিলে বস, আর ও ঠিক ঠাম্মির পেছনে গিয়েই বসছে। এটা হচ্ছে আমার ছোট দেওরের মেয়ে, ভীষণ পাকা, ভীষণ কথা বলে। আর যে দুজনে মিলে, দুই বোনে মিলে বসেছে, দুই বোনের আরও অনেক ছবি আছে।
দাঁড়াও দাঁড়াও, আমি করে দিচ্ছি, দাঁড়াও।
টেস্ট দেখলি।
তো এটা সন্ধেবেলা মা সন্ধে জ্বালাচ্ছে, সন্ধেটা জ্বালানো হলেই আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের আবার একদিন পরেই দার্জিলিংয়ের ট্যুর ছিল, তো সেই জন্য আমাদের থাকার কোনো ব্যাপার ছিল না, পরে আবার যাব, কিন্তু এই সময় আর থাকতে পারবো না। আর এদিকে মা সন্ধে দেখানো হয়ে গেলে তারপর আমরা বেরোতে পারবো।
আচ্ছা তোকে দিচ্ছি,
আবার যখন আসবো একবার তারকেশ্বর মন্দির তখন ঘুরিয়ে আনবো জানো।
আচ্ছা আচ্ছা, দেবে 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 দেবে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যাবো। আমি
হ্যাঁ হ্যাঁ, তুমিও যাবে, দেবে।
যে না আমাকে যে দাও না, কে না রে
দাও বলতে হয় মাম্মা। দাঁড়াও দিচ্ছে, দাঁড়াও একটু দাঁড়াও।
দাও না যে আমি করবো।
দাঁড়াও আমি দেখে দিই।
ও সব পারবে। হ্যাঁ এই তো গুড গার্ল, চলে এসো চলে এসো।
হয়েছে হয়েছে,
আগে আগে
সবটা আগে।
আমার ঘরটা তুলুনি, অবস্থা খারাপ হয়ে আছে।
হ্যাঁ কি আছে?
আমার ঘরটা তুলুনি, পুরো অবস্থা খারাপ না।
রাত্রিরে আসি না তো, এই সন্ধে দেখে চলে যাই।
এই সন্ধ্যাবেলা আসবে না, ওই অত ঘরে ঘরে ঘোরার দরকার নেই, এখান থেকে দেখিয়ে দেবে, বুঝেছো? বুঝতে পারলে?
ওই ওই কোনটায় লাইট জ্বলে?
ঠিক আছে, হ্যাঁ আমরা ঘুরে আসি দার্জিলিং থেকে, তারপর ফোন করব।
আচ্ছা
হ্যাঁ তোমার ছেলে এখন যাবে তো, আমি একটু ব্যস্ত থাকবো, গুছানো গাছানো করে দেওয়া, যাবার আগে একবার ফোন করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চটিগুলো পরে নাও। হ্যাঁ কিরে তুই যাবি আমার সাথে?
কি বলছে কি বলছে?
মাকে নিয়ে চলে চো। এবার যখন ঠাম্মি যাবে মাকে নিয়ে চলে যাবি। হ্যাঁ যাবি তো? যাবি না?
বাবা
ও যাবে না বলছে।
ও যাবে না তো? যাবে তো?
যাবে তো বলো।
Tata tata.
আমার যাবো।
আচ্ছা ঠিক আছে।
তো আশা করছি আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে আপনাদের। আমারও খুব ভালো লেগেছে, সারাদিনটা ভীষণ ভালো কেটেছে। সবার সঙ্গে একসঙ্গে থাকতে, খাওয়া দাওয়া করতে বেশ মজাই লাগে, ঘুরতে যেতে বেশ মজাই লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ এরপরে আমাদের দার্জিলিংয়ের ব্লগগুলো আসতে চলেছে। Thanks for watching, take care, bye bye.